ফুটবল থেকে অবসর নিয়েছেন মাত্র 2 বছর আগে, আর এখন কোচিং দুনিয়ায় তোলপাড় ফেলে দিয়েছেন ফিলিপে লুইস। একে একে জিতেছেন ছয়টি শিরোপা, আর সপ্তমটা মাত্র এক ধাপ দূরে। ক্লাব ফ্লেমিঙ্গোকে করেছেন ব্রাজিলের নতুন পাওয়ার হাউস। বিশ্বকাপে দেখিয়েছেন নিজের জাদু, আর এখন ব্রাজিলের ভক্তরা বলছেন, আমাদের স্কালোনি পেয়ে গেছি আমরা। কে এই ফিলিপে লুইস? কিভাবে এত অল্প সময়েই হয়ে উঠলেন ব্রাজিল ফুটবলের নতুন আশার আলো? চলুন জেনে নেই তার অবিশ্বাস্য যাত্রার গল্প। কোচিং ক্যারিয়ার শুরু করেছেন মাত্র 2 বছর হল, অথচ ইতিমধ্যেই ছয়টি শিরোপা জিতে ইতিহাস গড়ে ফেলেছেন ফিলিপে লুইস। আর এখন তিনি দাঁড়িয়ে সপ্তম শিরোপার এক ধাপ আগে, সেটিও মহাদেশীয় আসরে। খেলোয়াড় হিসেবে একসময় ছিলেন ব্রাজিলের নির্ভরযোগ্য লেফট ব্যাক, আর এখন কোচ হিসেবে হয়ে উঠছেন দেশের নতুন অনুপ্রেরণা। 2023 সালের ডিসেম্বরে ফুটবল থেকে অবসর নেওয়ার পর লুইস দ্রুতই ঢুকে পড়েন কোচিংয়ে। শুরুটা করেন নিজেরই ক্লাব ফ্লেমিঙ্গোর অনূর্ধ্ব-17 দলের সঙ্গে। সেখানে মাত্র কয়েক মাসেই দলকে শিরোপা এনে দেন। সাফল্যে মুগ্ধ ক্লাব কর্তৃপক্ষ তাকে প্রমোশন দেয় অনূর্ধ্ব-20 দলে। সেখানেও তিনি দেখান নিজের মেধা, জেতেন আরেকটি শিরোপা। এভাবেই মাত্র এক বছরের ব্যবধানে ফ্লেমিঙ্গোর খেলোয়াড় থেকে হয়ে যান মূল দলের কোচ, আর এখান থেকেই শুরু হয় তার সোনালী অধ্যায়। ফ্লেমিঙ্গোর দায়িত্ব নিয়েই তিনি দেখিয়ে দেন কোচিংয়েও তিনি জাদুকর। মাত্র এক বছরেই দলকে এনে দেন চারটি শিরোপা, super cup, Copa Carioca, league শিরোপা এবং আরও একটি ঘরোয়া ট্রফি। তার নেতৃত্বে ফ্লেমিঙ্গো খেলছে আগের যে কোনো সময়ের চেয়ে আক্রমণাত্মক ফুটবল। গত ক্লাব বিশ্বকাপে চেলসির মতো জায়ান্ট ক্লাবের বিপক্ষে ফ্লেমিঙ্গোর দুর্দান্ত পারফরমেন্স নজর কাড়ে সবার। যদিও শেষ পর্যন্ত হার মানতে হয়, কিন্তু দলের খেলা প্রশংসা কুড়ায় সর্বত্র। ব্রাজিলিয়ান গণমাধ্যমে তখন থেকেই শিরোনাম, লুইসই ব্রাজিলের নতুন স্কালোনি। বর্তমানে ফ্লেমিঙ্গো রয়েছে ব্রাজিলের সিরি আ লিগের দ্বিতীয় স্থানে, আর শীর্ষে থাকা পালমেইরাসের সঙ্গে পয়েন্টের ব্যবধান মাত্র 1। অর্থাৎ লিগ শিরোপা জয়ের দারুণ সুযোগ তাদের সামনে। শুধু তাই নয়, ফ্লেমিঙ্গো এখন মহাদেশীয় ফাইনালে উঠেছে। এমিরেটসের বিপক্ষে জয় পেলেই ফিলিপে লুইজের হাতে উঠবে তার সপ্তম শিরোপা। মাত্র 2 বছরে এই সাফল্য অবিশ্বাস্য। বয়স 40 ছুঁই ছুঁই হলেও ডাগআউটে তার ঠান্ডা মেজাজ, শৃঙ্খলা ও খেলোয়াড়দের সঙ্গে দারুণ সম্পর্ক তাকে করে তুলেছে বিশেষ। অনেকে বলছেন, ব্রাজিল জাতীয় দলের পরবর্তী কোচ হিসেবে তাকেই চাই ভক্তরা, কারণ তার কোচিংয়ে ব্রাজিলের তরুণ ফুটবলাররা পাচ্ছেন নতুন দিশা, পাচ্ছেন আত্মবিশ্বাস। লুইস যেভাবে নিজের খেলার অভিজ্ঞতা ও আধুনিক ফুটবলের কৌশল মিশিয়ে দল তৈরি করছেন, সেটাই তাকে স্কালোনির মতো সফল হতে সাহায্য করছে। ফিলিপে লুইস এখন শুধু ফ্লেমিঙ্গোর নয়, পুরো ব্রাজিলের এক অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন, কখনো কখনো একজন খেলোয়াড়ের অবসরের পর শুরু হয় আরও বড় এক যাত্রা, যেটা বদলে দিতে পারে পুরো দেশের ফুটবল ইতিহাস।